অরিজিনাল চামড়ার জুতো মাত্র চারশো টাকায় নাকি ভাই দিচ্ছেন?
এটা অনলি পাঁচশো টাকা। এটা হচ্ছে পাঁচশো, চারশো টাকা হচ্ছে এগুলা।
আচ্ছা দেখেন পাঁচশো টাকায়।
এগুলা পাঁচশো, পাঁচশো, এগুলো পাঁচশো, জেনুইন লেদারের সব পাঁচশো।
আচ্ছা এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে আপনারা পাবেন। আচ্ছা ওকে, এগুলো পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা জেনুইন লেদারের জুতো মাত্র পাঁচশো টাকা দেখেন।
এই যে পাঁচশো, এই যে পাঁচশো, এই যে পাঁচশো, পাঁচশো, এই যে চারশো, এই যে চারশো,
আচ্ছা দেখেন মাত্র পাঁচশো টাকায়। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা এগুলো হচ্ছে আবার চারশো টাকা। এগুলো হচ্ছে আবার চারশো পাঁচশো, অনেক কালেকশন আছে।
চারশো, মানে অনেক কালেকশন আছে এগুলা।
আচ্ছা এছাড়া আমরা যদি দেখাই এই যে স্যান্ডেল যারা নিতে চান, এই যে মাত্র পাঁচশো টাকা।
এই যে এদিকেও আছে, আপনাকে এদিকেও দেখাই, এই যে এগুলা অনলি পাঁচশো, শুধুমাত্র পাঁচশো।
ওকে রাখেন নিচে।
এই যে পাঁচশো, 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 পাঁচশো।
ওকে মাত্র পাঁচশো টাকা। ওকে মাত্র পাঁচশো টাকা করে নিতে পারবেন। আচ্ছা যারা নিতে চান গোল্ডেন লেদার টু চলে আসবেন।
কোনটা নেবে?
আচ্ছা আচ্ছা
খুব আসতে হবে খুব দ্রুত, সাইজ নেই। এই যে ছয়শো, শুধুমাত্র ছয়শো, শুধুমাত্র ছয়শো, শুধুমাত্র ছয়শো,
আচ্ছা এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা। আচ্ছা মাত্র ছয়শো, জেনুইন চামড়া তো? আচ্ছা আচ্ছা ভাই এগুলো জেনুইন চামড়া।
হান্ড্রেড পার্সেন্ট চামড়া। কেউ যদি প্রুফ প্রমাণ করতে পারে যে লেদার না, জরিমানা সহ টাকা রিটার্ন নিয়ে যাবে, জরিমানা সহ, জরিমানা ছাড়া হবে না।
আচ্ছা হান হ্যাঁ টাকা রিটার্ন নিয়ে যাবেন। আচ্ছা জরিমানা সহ এই ধরনের স্যান্ডেলগুলো দিচ্ছেন কত টাকায়?
হুম হুম এই এই অনলি ছয়শো টাকা, ছয়শো, এই যে ছয়শো, ছয়শো।
মাত্র ছয়শো টাকায়। তো চলে আসতে পারেন দর্শক গোল্ডেন লেদার টু। আসার ঠিকানাটা ভাইয়া, আসার ঠিকানাটা একটু বলেন আপনাদের।
আমার আসার ঠিকানা হচ্ছে হাজারীবাগ নতুন থানার পিছনে, Dhaka Tannery মোড়, Dhaka Tannery Market, golden leather two.
আচ্ছা চাঁদ রাত পর্যন্ত খোলা আছে,
চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, চাঁদ রাতে একবার ঈদের দিন সকাল পর্যন্ত খোলা থাকবে ইনশাল্লাহ।
খোলা থাকবে, আপনারা চলে আসতে পারেন।